এখন আমার বাগানে বেশিরভাগ পার্মানেন্ট গাছেই কোনো রকম ফুল নেই, কিন্তু তার মধ্যেও আমার এই পিচ কালারের রঙ্কন গাছটা এত ফ্লাওয়ারিং হয়েছে যে এটা দিয়েই আজকের ভিডিওটা আমি শুরু করছি। প্রত্যেকটা ডালে দেখুন থোকায় থোকায় কি পরিমাণে ফুল হয়েছে। দূর থেকে দেখলে একটু রেড মনে হলো, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা পিচ কালার, মানে পিঙ্কিশ পিচ যাকে বলে। আর ফুলের সাইজগুলো দেখুন কীরকম বড় বড় থোকাগুলো হয়েছে। তো বন্ধুরা, রঙ্গন গাছ কিন্তু সারা বছরই মোরললেস ফুল দেয়। শীতকালটা একটু ডরমেন্সি পিরিয়ডে থাকলেও কোনো কোনো গাছে কিন্তু আমার এই গাছটার মতন শীতকালেও ফুল দেয়। যেমন এই যে মিনিয়েচার ভ্যারাইটির যে লাল থোকা রঙ্গনটা, এটাতেও কিন্তু প্রচুর ফুল রয়েছে এবং প্রত্যেকটা ডালে আবার নতুন করে কুড়ি আসছে। তো আমি সেই জন্য রঙ্গন গাছকে শীতকালেও অন্যান্য গাছের সঙ্গে ফার্টিলাইজার প্রয়োগ করি, কারণ এই গাছে যেহেতু এত ফুল দেয়, ফার্টিলাইজার একটু না দিলে ফুলের কালার আর এই ফুলের থোকার সাইজগুলো অনেকটাই ছোট হয়ে যায়। Hello friends, welcome to Madhu's Dream Garden. একটু একটু করে অনেক গাছ আমার ফাইনাল রিপোর্টিং করা হয়ে গেছে এবং সেগুলোকে আমি সম্পূর্ণ রোদে দিয়েও দিয়েছি। কিছু কিছু গাছে তো দেখতেই পাচ্ছেন ফুল এসে গেছে, যেটা আপনাদেরকে বলেছিলাম। ইনকা গাঁদা একটু তাড়াতাড়ি লাগাতে হয়, তা না হলে বেশি ঠান্ডা পড়ে গেলে গাছ লম্বা হওয়ার আগেই এদের কুড়ি চলে আসে, আর একবার কুড়ি আসলে এইটা কিন্তু আর হাইটে খুব একটা বাড়ে না। আমার এই গাছগুলোর ক্ষেত্রেও তাই হয়েছে। সেই জন্য শীতের গাছে কোনো রকম সময় নষ্ট করা যায় না, গাছ টাইমে আনতে হবে, বাড়িয়েও তুলতে হবে টাইমে। তা আমি আমার এই গাছগুলোতে তিন সপ্তাহে তিনবার খোল জল প্রয়োগ করেছি। আজকে আরেকটা নতুন খাবার আমি এতে দেব। নতুন না, আমি তো আমার গাছে দিই, আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেইটা কি সেটা একটু আপনাদের সঙ্গে উল্লেখ করি। এই বিশেষ খাবারটা হচ্ছে ডিএপি, মানে ডাই অ্যামোনিয়াম ফসফেট। এটা কিন্তু ছোট ছোট চারা গাছগুলোতে বৃদ্ধি করার জন্য খুবই প্রয়োজন এবং এইটা দিলে আপনারা গাছের rapid growth দেখতেই পাবেন সঙ্গে সঙ্গে। জিনিসটা দেখতে এরকম কালো কালো গ্র্যানুলসের মতন, তো একটু অনেক দিন রেখে দেওয়ার জন্য একটু সাদাটে সাদাটে ভাব এসছে, অ্যাকচুয়ালি কিন্তু এটা কালো কালো। এই গ্র্যানুলসগুলো কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যায় না। যদি আপনার চার ইঞ্চি পট হয় একটা থেকে দুটো দানা, ছয় ইঞ্চি পট হলে চার থেকে পাঁচ দানা, আট ইঞ্চি পট হলে আট দানা পর্যন্ত আপনারা দিতে পারেন। তার মানে বুঝতে পারছেন যে পটের সাইজ অনুযায়ী দানার পরিমাণটাও আপনাদেরকে বাড়াতে হবে।
এটা কিন্তু একটা রাসায়নিক ফার্টিলাইজার। আপনারা ভাবছেন যে রাসায়নিক ফার্টিলাইজার তো আমি খুব একটা আপনাদের দেখাই না, এটা কেন দেখাচ্ছি? বন্ধুরা, ওই যে বললাম শীতের গাছে টাইম কম থাকে, আপনাদের অক্টোবরের মিডল থেকে আর জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত লাইফ স্প্যান, তার মধ্যে আমাদের ডিসেম্বর জানুয়ারিতেই ফুল চলে আসে গাছগুলোতে। তো যত গাছটা বাড়িয়ে নেওয়া যাবে ফুলের সংখ্যাটাও তো তত বেশি পাওয়া যাবে, সেই জন্যই এই রাসায়নিক ফার্টিলাইজারটা একটু প্রয়োগ করতেই পারা যায় এবং পরিমাণে যেহেতু আমি খুব কম দিচ্ছি, খুব একটা অসুবিধে কিছু হবে না। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, এটা কিন্তু মাসে দুবারের বেশি আপনারা ইউজ করবেন না। ধরুন পনেরো দিন অন্তর একবার করে আপনারা দিতে পারেন, আর যদি বুঝতে না পারেন মাসে একবার দিলেও চলবে। আর এই সারটা কিন্তু যেই সমস্ত গাছে অলরেডি ফ্লাওয়ারিং হতে আরম্ভ করেছে এই পরিমাণে, সেই সব গাছে দেবেন না। যেই গাছগুলোতে সবে সবে বড় হচ্ছে, কুড়ি আসেনি, সেই সমস্ত গাছে কিন্তু এটা প্রয়োগ করতে পারেন। বা অনেক সময় কি হয়, আমরা ফ্লাওয়ারের কালার দেখার জন্য ওয়েট করি, সেইটা দেখে নিয়ে কুড়ি কেটে দিয়েও আপনারা ইউজ করতে পারেন। গাছের বৃদ্ধিতে এটা কিন্তু খুবই সাহায্য করে। তো চলুন কিভাবে আমি দিচ্ছি আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করে নিই। দেখুন চামচে এই যে দুটো দানা উঠেছে, এটা একটা চার ইঞ্চি পট, আমি একটা দানা এখানে দিলাম আর একটা দানা এই পাশে দিলাম। দুই ইঞ্চি পটে কিন্তু কখনোই আপনারা ডিএপি প্রয়োগ করবেন না। এবার দেখুন এটা আট ইঞ্চি পট, এখানে ছোট বড় দানা আছে, তো আমি এখানে আটটা থেকে দশটা দানা দিয়ে দিলাম। সেমভাবে এই পটটাতেও দিয়ে দিলাম। এবার একটা ছয় ইঞ্চি পটে দেখাচ্ছি। ছয় ইঞ্চি পটের জন্য পাঁচ থেকে ছ দানাই ডিএপি দেবেন, তার বেশি না। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবেই দেবেন, পটের চারি সাইডে একটু করে ছড়িয়ে দেবেন, তাহলে জিনিসটা সমানভাবে সমস্ত পটটাকে কভার করবে। সমস্ত পটে আমি ফার্টিলাইজারটা দিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেব। এবার জলের ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা আগেও জল দিতে পারেন, পরেও জল দিতে পারেন। আর কোনো পটে যদি এরকম ভেজা থাকে সেখানে কিন্তু জল দেবেন না। পট যদি এরকম শুকনো হয় তখনই দেবেন, কিন্তু ওই যে বলেছি পট ভরে জল দেবেন না। এমনভাবে দেবেন যাতে জলটা, ওইটুকুনি জল সম্পূর্ণ পটে মাটিটাকে ভিজিয়ে দেয়, এক্সট্রা কোনো জল পড়ে না যায়। কারণ যেহেতু এখনও পটে সমস্ত শেকড়গুলো ডেভেলপ করেনি, সেই কারণে এইটা সব সময় মাথায় রাখতে হবে, পট ভরে কখনোই জল না। একমাত্র রিপোর্টিংয়ের সময় আপনারা পট ভরে জল দেবেন। আমি আপনাদের বলে দিয়েছিলাম, দেখুন আমি কিন্তু ফুলের কুড়ি এখান থেকে সব কাট করে দিয়েছি ডায়ান্থাস গাছে। এই যে এইখানে একদম নিচে থেকে পিঞ্চিং করে দিয়েছি, দেখুন এই সমস্ত ডালগুলো কেটেছি, এখান থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। তো আমি একে একে সমস্ত গাছে জল দিয়ে দিচ্ছি।
এই ফার্টিলাইজারটা এই গাছে দেওয়ার আর একটা উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এটা গ্র্যানুলস ফর্মে থাকে তো সবসময়ই খাবারটা মজুদ থাকে পটে। আর আপনারা যদি কোনো কারণে রাসায়নিক ফার্টিলাইজার ইউজ করতে না চান তাহলে কিন্তু খোল জলের পরিমাণটা সপ্তাহে একদিনের বদলে পাঁচ দিন বা চার দিন অন্তর দিতে পারেন। কারণ শীতের গাছে কিন্তু খাবারের ঘাটতিতেই কিন্তু গাছের বাড়বৃদ্ধিটা কমে যায়। অনেক সময় আপনাদের মনে হয় যে আরে Madhu's Dream Garden গাছগুলো গাছগুলো এত তাড়াতাড়ি বাড়ছে, আমাদেরটা কেন বাড়ছে না? আপনারা কিন্তু বুঝতেও পারছেন না যে খাবারটা একটু কম হয়ে যাচ্ছে আপনাদের গাছগুলোতে। তো সেই কারণেই আমি মানে খেপে খেপে আপনাদেরকে প্রত্যেকটা পয়েন্ট উল্লেখ করে করে ভিডিওগুলো ছাড়ছি, যাতে আপনাদের শীতের গাছ করতে কোনো রকমের প্রবলেম না হয়। তো এগুলো একটু মাথায় রেখে ধ্যান দিয়ে করবেন, আপনাদের শীতের গাছও কিন্তু খুব সুন্দর হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।